Welcome friends, প্রত্যেকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমরা কিন্তু এই চ্যানেলটা কিন্তু সততার প্রতীক। তার কারণ সঠিক খবর পরিবেশন করা আমাদের দায়িত্ব, দায়িত্ব বর্তা সমাজের প্রতি। তো আজকে একটু অন্য ধরনের খবর আপনাদের দেবো, যদিও কিনা একদম বার্নিং ইস্যু, বার্নিং টপিক। আপনারা জানেন যে আর মাত্র আটচল্লিশ ঘন্টা সময় বাকি, তারপরে কিন্তু প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার একদম মোক্ষম লাস্ট শেষ অন্তিম শুনানি। তো সেইখান থেকে দাঁড়িয়ে এই মামলা ছাড়ার একটা হিড়িক পড়েছে বহু স্তরে। গতকাল থেকে শুরু হয়েছে গোটা ঘটনাটা এবং সারি সারিভাবে কয়েকশো প্রার্থী মামলা থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আজ কিন্তু কলকাতা হাইকোর্টে বিভিন্ন চেম্বারে কিন্তু লাইন পড়তে পারে বলে এমনই আশঙ্কা বা সূত্রের খবর এমনটাই রয়েছে। গোটা বিষয় নিয়ে আপনাদের জানাবো। তার আগে আপনাদের ছোট্ট করে মনে করে দিই, প্রিয়াঙ্কা নস্কর বত্রিশ মামলা কোনটা, যেটাতে দু হাজার ষোলো সালের recruitment process, two thousand sixteen recruitment প্রসেসে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, ইন্টারভিউ হয়নি, এরকম নানান অভিযোগ, রিজার্ভেশন পলিসি মানা হয়নি এবং একাধিক অভিযোগ, স্বজন পোষণ দুর্নীতি, এটা ওটা সেটা নিয়ে প্রচুর বৃহৎ একটি মামলা, যার কিন্তু দীর্ঘ শুনানি হলো এবং রিমান্ড ব্যাক মামলা, সুপ্রিম কোর্ট থেকে মামলাটা ফেরত এসে ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে শুনানি চলছে। লাস্ট দিন কিন্তু এখন শুনানির জন্য বাকি এবং সেই দিনে গোটা বিষয়টা হয়তো বা মিটে যায়, পর্ষদের থেকে সার্টেন ক্লারিফিকেশন চাওয়া হয়েছে। এখন কিসের জন্য এরা সরে পড়ছেন সে বিষয়টা আপনাদের দেখাই, তো নিয়ে যাবো সেই অংশে। তো এটি একটি কি বলবো ডাটাবেস, ডাটা চাওয়া হয়েছে পিটিশনারদের অ্যাডভোকেটদের কাছে, অর্থাৎ যারা প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারের সেম ফুটিংয়ে আছেন, অর্থাৎ যারা কানেক্টেড অ্যাপ্লিকেশনে আছেন, তাদের ক্ষেত্রে এরকম ধরনের একটা নোটিশ তাদের অ্যাডভোকেটকে পাঠানো হচ্ছে। কি লেখা আছে? Madam, I I understand that you are advocate on record of the above mentioned Can application filed in connection with the above mentioned appeal, অর্থাৎ আটশো তিয়াত্তর অ্যাপিলের কথা বলছি, as per verbal direction of honourable division bench, you are requested to supply me the roll number of the all application of, of, of applicant in above mentioned Can application. Uh, this is uh, this is for your information, uh, record and necessary action, yours faithfully dash dash dash. এখন বিষয়টা যে কি চাওয়া হচ্ছে, এটা রোল নাম্বার চেয়েছে। যে সমস্ত প্রার্থী অ্যাপ্লিকেশন করেছেন অর্থাৎ ক্যান করেছেন তাদের রোল নাম্বারগুলো চাওয়া হচ্ছে। চাওয়া হচ্ছে কেন? দু তিনটে সেগমেন্টের জন্য। আমি বিস্তারিত ব্যাখ্যায় আমি যাচ্ছি না। চাওয়া হয়েছে সার্টেন কারণের জন্য। এই কারণটা হতে পারে পজিটিভ, এই কারণটা হতে পারে নেগেটিভ, কিন্তু চাওয়া হয়েছে এবং এই চাওয়ার দৌলতে কিন্তু একটা বিভ্রান্তিমূলক পরিস্থিতি তৈরি হয়েছে এবং ছুটছে সবাই যে মামলা থেকে বেরিয়ে আসতে হবে এবং প্রচুর সংখ্যক কয়েকশো প্রার্থী তারা মামলা থেকে সরে পড়ছেন। এরা বেসিক্যালি কারা আপনাদের ছোট্ট করে বলে দিই, এরা হচ্ছে প্রিভিয়াস রিক্রুটমেন্টে যারা অলরেডি গটন সার্ভিস, মানে যারা অলরেডি একটা করে চাকরি পেয়ে গেছেন।
আপনারা জানেন যে বিচারপতি এর আগে একবার তির্যক মন্তব্য করেছিলেন যে সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টে কারা কারা চাকরি পেয়েছে, তো তাদের তাদেরকেও মেনশন করতে হবে। তো এই ঝামেলায় যেতে চাইছেন, যদিও বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপর কাউন্টার করে বলেছিলেন যে যদি তারা সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টে চাকরি পেয়েও যায় বা বসেও থাকে তাহলে তার রাইট কি এই আগের রিক্রুটমেন্ট থেকে সরে যায়? তখন বিচারপতি হ্যাঁ এটা তো আপনি ঠিক বলেছেন। তো সেখান থেকে এখন একটা ওই যে মানুষের মানে ঘর পোড়া গরু, কারণ দেখা যাচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল সামান্য সামান্য বিভিন্ন কারণের জন্য হচ্ছে, তো তারা একটু সতর্ক আছেন যারা, এবং যারা এই বিষয়গুলো থেকে সরে স্বাভাবিক জীবনযাপন করছেন, অস্বাভাবিক জীবনের মধ্যে পড়তে চান না, তারা কিন্তু গতকালও বেশ সংখ্যায় এখান থেকে বেরিয়ে আসার জন্য এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে এবং যিনি চিঠি চাপাটি করেছেন তার কাছে গিয়ে কিন্তু তারা পৌঁছে দিয়েছেন, ইভেন ইনক্লুডিং অ্যাপয়েন্টমেন্ট লেটার, এমনও খবর আছে। মানে কতটা ভীত সন্ত্রস্ত আছে গোটা বিষয়টা ভাবুন, যে অ্যাপয়েন্টমেন্ট প্রেজেন্ট রিক্রুটমেন্ট যার কোনো কানেকশন নেই ওখানে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে তারা তাদের এনওসি অর্থাৎ অ্যাডভোকেট মারফত পাওয়া এনওসি থেকেও কিন্তু গোটা বিষয়টা তারা দিয়ে এসছেন। এটা খবর, আমরা খবর আমরা খবরের পজিটিভ নেগেটিভ নিয়েও আলোচনা করছি না, জাস্ট সে খবরটা সামনে এসছে সেই খবরটাই রাখছি। কয়েকশো প্রার্থী কিন্তু এই মামলা থেকে সরে যাচ্ছেন এই কারণের জন্য, যার কারণ তাদের ক্রেডেনশিয়ালগুলো চাওয়া হয়েছে, মানে ক্রেডেনশিয়াল বলতে শুধু টেটের রোল নাম্বারটা চাওয়া হয়েছে, তাতেই মোটামুটি এই সংখ্যক দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এবং আজকেও বেশ কিছু প্রার্থী তারা হাইকোর্টে যাবেন, বিভিন্ন অ্যাডভোকেটের চেম্বারে যারা মামলা করেছেন এবং যারা পরবর্তী ক্ষেত্রে ইন সার্ভিস হয়েছেন, তো তারা কিন্তু একাধারে মামলা থেকে সরে যাচ্ছেন বা সরে দাঁড়াচ্ছেন ছ তারিখের আগেই। আর আগামীকাল কোর্ট বন্ধ আছে, আপনারা জানেন যে আগামীকাল একটা ছুটি রয়েছে, হলিডে রয়েছে, তো যা করার সবাই কিন্তু আজকেই করছে এবং তোলপাড় পড়ে গেছে গোটা বিষয়টা নিয়ে। তো সার্টেন এটাই হচ্ছে আপডেট, এবং আমি এটা নিয়ে আশাবাদী যে এরপরেও ফার্দার যে আপডেট এই রিলেটেড সংক্রান্ত আসবে, কারণ আমরা সবসময় সঠিক খবর দেওয়ার পরিবেশন করার চেষ্টা করি চ্যানেলে। তো যারা যারা মোটামুটি খবরটা দেখছেন ছড়িয়ে দিন, আর কিছুই বলার নেই এখানে। আর তবে বহু সংখ্যক প্রার্থী কমে যাওয়ার দৌলতে যারা পড়ে পড়ে থাকছেন এখানে তাদের স্কোপটা বাড়ছে। রিক্রুটমেন্টে যদি ক্যানগুলো মানে অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ধরে নিন তাদের আরও অপরচুনিটি বেড়ে যাবে, কারণ সংখ্যাটা কমে যাচ্ছে, বুঝতেই পারছেন, কয়েকশো প্রার্থী এখান থেকে সরে পড়ছেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।